রমন কাতি বিন কদি বসিয়া সকল কর্ম লেখে তে সে হুকুম নিয়া আন্দর হুকুম নিয়া চুলসিকো দোহাটিয়া সোজন মন করে নাকির হাজির হুইলে রে তোখোর ঘোমটা কলেয়া সোয়াল হ হ মুসলিম ভাই ঘোম টাকিয়া সওয়াল করিবেন তো খোল চল্লিশ কদম হাটিয়া আসবিরিশওয়ালের কি জবাব হইতে যে পারে সময় থাকিতে মন জানিও তারি ও মন জানিও তারি চল্লিশ কদমাহাটিয়া হাঁটিয়া আসবে রে সজন মন করে নাকির হাজির হইবে তখন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله

ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লা সিদা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড ফাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন আমরা ছিলাম না আজকে আছি আর একদিন থাকব না ফাস্ট টেন্স প্রেজেন্ট ফিউচার টেন্স আবার কথা আপনারা বোঝেন যেদিন আলমে আরোহাই ছিল আপনার আমার রুহুটা সেদিন কিন্তু আপনি আমি ছিলাম যখন আপনার আমার মাঝে মায়ের উদরে যখন আপনার আমার বডিটা তৈরি হলো আল্লাহ যখন ট্রান্সফার করলেন এটাকে যখন সেটিং করে দিলেন বডিতে তখন আমি মানুষ রূপে পৃথিবীতে এসেছি কথা কিন্তু বুঝতে হবে যখন আরেকদিন আপনার আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বের হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি আবার থাকবো নামের আগে কি যুক্ত হবে মরহম আই এম ডিড ইউ আর আমি আপনি আমরা সবাই মৃত ঠিক কি না বলেন আল্লাহ বলেছেন কউলির রুহমিন আমরি রব্বি আত্মাটা হলো জাস্ট আল্লাহর নির্দেশ আল্লাহর ওয়ার্ডার আল্লাহ জাস্ট অর্ডার করেছে দেহের পতন আছে আত্মার পতন নেই দেহের মরণ আছে আত্মার মরণ নেই এটা শুধু স্থান পরিবর্তন করে বলে হুজুর এখানেই নিয়ে আসলেন কেন এখানে নিয়ে আসার কারণ হলো সম্মানিত উপস্থিতি আমরা সবাই কিন্তু প্রাউড ফিল করতে পছন্দ করি তার মানে অহংকার করতে পছন্দ পছন্দ করি কিন্তু অহংকার তো মোটেও আমাদের মানায় না তার কারণ আমি আপনি আমরা হচ্ছি আল্লাহর বাগানের ফুল আল্লাহর যখন ইচ্ছে তখন সেটাকে সিরে ফেলে দিবে ঠিক কিনা বলেন কি করবে আরো জোরে বলেন যখন আপনার আমার দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে আপনারা আমার ঠিকানা কোথায় কবর কোথায় যেটা আমি বলেছি ফিউচার ভবিষ্যৎ কোথায় যাবেন কথা বলেন কোথায় কবরে যাব কোথায় যাব কবর সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীর মানুষ দেখে কবরটা একই ক্যাটাগরির হয় একই রকম ভাবে ছাউনি দেওয়া হয় মাটি দিয়ে সুন্দর করে ফিল আপ করে তাকে বাস বাগানে পাহাড়ের চূড়ায় পুকুর পারে রেখে আপন আপন গন্তব্যে সবাই চলে আসে দেখতে যদিও রূপটা একই রকম কিন্তু এটার ভিতরের আচরণ কিন্তু এক রকম নয় এক রকম নয় রাসুল বলেছেন আল্লাহ আকবর মজা হয় না লবণ না দিলে খাবার খাইতে পারেন কেন স্বাদ হয় নাই রাইট তো মজা না হইলে কি খাবার খাওয়া যায় খাইতে পারেন জিব্বা নামক এই গুস্তের টুকরা বের করুন তো দেখি আসেনি চাই আছে দেখান না বের করতে পারেন না লজ্জা পান এই জিব্বার হিসাব যে কি পর্যন্ত নিব সুদের হোক গোসের হোক সিটারের হোক বাটপাড়ির হোক বাবুরসি যদি বালা হয় রান্নাটা যদি লবণটা যথাযথ দেয় বর্ডার ক্রসিং করে গলা পর্যন্ত ঠিক না বেঠি কথা বলেন না কেন খাবারের বেলায় উন্নত কোয়ালিটি পোশাকের বেলায় উন্নত কোয়ালিটি আপনার বাসস্থানের বেলা সবচেয়ে সুন্দর কিন্তু আমলের ক্ষেত্রে একবারে ল কোয়ালিটি ঠিক কি না বলেন আমলের ক্ষেত্রে আমরা সব সময় কোনটা করি ছোটটা কোনটা কথা বলেন কোনটা কথা বুঝেন না আমার বিবেকবান মানুষের জন্য ওয়াজ বিবেকহীন মানুষের জন্য নয় আপনি আমি যাব কোথায় যেটা বলতে চেয়েছিলাম লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কোনোদিন আমল ও মজা লাগবে না আপনি আমল করার আগে আপনি প্রেমের ট্রেনিং নেন আগে কিসের ট্রেনিং প্রেম করতে হয় কিভাবে আল্লাহর হাবিবের সাথে সে প্রেমের ট্রেনিং নেন তারপরে আপনি কি করেন আমল করতে আসেন সম্মানিত উপস্থিতি একটু মন দিয়ে শুনবেন আমি বেশিক্ষণ বিরক্ত করব না কারণ আমার এমনিতে আজকে যদি রওনা দিই ঘন্টা পরেও আমার যাইতে যাইতে অনেক দেরি হয়ে যাবে তারপরেও আমি আপনারা যদি আলোচনা আলোচনা অন্যথায় কিন্তু আমি ছেড়ে চলে কারণ অনেক কষ্ট করে এসেছি আপনারা তো যার যার বাড়িতে আশেপাশে যাবেন কষ্টটা আপনাদের বেশি না আমার কিন্তু তারপরেও আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবো যদি আপনারা আলোচনাটা মন দিয়ে শোনেন বুঝতে রাজি আছে আমরা যাব কোথায়

কথা বলেন দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে সৌমনিতে কোলাহল পরিবেশে যদি সিসি ক্যামেরা লাগানো হয় ভয়ে মানুষ থরথর করে কাপে রং করে না কিন্তু চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা যে দুই কাদের সেটিং করা আছে সেটার কথা কিন্তু আমার আপনার মনে নাই ঠিক কিনা বলেন এই মনে থাকে না এই মনে না থাকার পিছনে কারণটা কি জানেন সেই কারণটা হলো শয়তান কারণটা কি আপনাদেরকে মনে রাখতে হবে শয়তান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ইননা শাইতানালকুম আদুউুন ফাত্তাকিযুহু আদুউ জুরজুরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কিন্তু সবচেয়ে মজার খবর হলো যারা আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর প্রিয় গোলাম আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চমৎকার একটা নিউজ দিয়েছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল আজকে আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছে আপনারা শয়তানকে হারিয়েছেন আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবেন তত বেশি আপনি জাহান্নামে জান্নাতের নিকটবর্তী হবেন আল্লাহ বলবে ইউ গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও জোরে করে বলে আজকে যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে যারা জীবনে যত বেশি শয়তানের কাছে হারবে তাদের ঠিকানা হবে যার নামের নিকটবর্তী তাদেরকে চলে যেতে হবে ইউ হ্যাড টু গো টু হেল তাদেরকে চলে যেতে হবে জাহান নামে কোথায় আরে যারা বলেন কোথায় সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছে এত সুন্দর করে আর কোনো কিছুকে সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেনি মানুষের মতো সুন্দর যত সুন্দর করে বানিয়েছেন এটা আমার কথা না কিন্তু সেই মানুষের ভবিষ্যৎটাই হবে অত্যন্ত ভয়ঙ্কর সেই মানুষের ভবিষ্যৎটা হবে কি অত্যন্ত ভয়ঙ্কর আল্লাহ বলেছেন সুরাইন ফিতরের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমাদের গঠন প্রণালী তৈরি করেছেন তার মানে আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে জোরে বলেন না সুহান আল্লাহ আরে আরো জোরে বলেন না সুহান আল্লাহ আর একটু আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছে বুকে হাত দিয়ে বলেন তো সকাল তো সন্ধ্যা কতটুকু সময় আল্লাহর মন মতো পথে চলেছেন চলেছি আমরা কথা বলেন চলেছি না চলার কারণ কি না চলার পিছনে সবচেয়ে বড় কারণ হলো পৃথিবীর লোভ লালসা কি আল্লাহ বলেছেন আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়তের বলেছেন দুনিয়া এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া প্রতারণা ছাড়া কিছুই নয় কার জন্য করছেন বিবির জন্য বাচ্চার জন্য কোরআন শরিবের উনিশ পারা সুরা সোয়ারা অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বুলালাম স্পষ্ট করে বলে দিয়েছেন ইয়াদা ইয়ানু মালু বানন কেয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না লুকাতে পারবেন কোনো কিছু পারবেন আল্লাহ কি বলেছেন ও ইদুল কুবরুব সির তো আলিম আপনাদের কি ওয়াজ করবো আপনাদের সামনে আপনারা জীবনে মনে হয় শব্দ শুনেনি নাই এত উপস্থিতি আপনারা আল্লাহ আকবর বলে তো আকাশ বাতাস মুখরিত হয়ে যাওয়ার কথা আরে জোরে বলেন আল্লাহ আকবর কবরটা যখন ওপেন হয়ে যাবে কি হয়ে যাবে আপনি আমি আমরা প্রত্যেকে জানতে পারবো কে কি করেছি আর কি করেনি বলেছেন কে এদিক দিয়ে আল্লাহ কোরআন ইনসিওর করে দিয়েছেন নিশ্চিত করে বলে দিয়েছেন আরেক দিক দিয়ে কিন্তু আল্লাহ রাবুল আলামিন দুইটা সিসিটিভি দুই কাদের সেটিং করে দিয়েছেন এটা কি জানেন নাম কি কে রামান কাতি বিন কদি বসিয়া সকল করব লেখি সে হুকুম নিয়া আন্নার হুকুম নেয়া চুলসিকো তো হাটিয়া অশ্বেরে সোজন মুন করে না কির হাজির হুইবে রে তো খোল ঘোমটা খোলিয়া সওয়াল হ হ মুসলিম ভাই ঘোম টাকা করিবেন তখন চল্লিশ কদম হাটিয়া আসবে সজন কি সওয়ালের কি জবাব হইতে যে পারে সময় থাকিতে অমন জানিও তারি অমন জানিও তারি চল্লিশ কদমা হাটিয়া আসবি রে সজো মনকারে নাকির হাজির হইবে রে তখন জোরে জোরে কর না ঠেক না বেট রে আরে আরো জোর ভালো কথা কি ভুল খারাপ লাগছে একদিকে আল্লাহ বলেছেন একদিকে দুইটা সিসিটিভি সেটিং করে দিয়েছেন আরেকদিকে আল্লাহ বলতেছেন কোরআন শরীফের তিরিশ পারায়ন ইনফিতরের মধ্যে আল্লাহ রাবুল আলমিন কবর ওপেন করার পরে আপনাদের সামনে বিষয়টাকে একবার স্পষ্ট করে দিবে আর ওই দিক দিয়ে আল্লাহ হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব বলেছেন কবরটা দুই রকম হবে একটা হবে জান্নাতের অংশ আরেকটা হবে নামের গর্ত আপনি কোনটা বেছে নেবেন আরও জনে বলেন কোনটা তো জান্নাতি হতে চাইলে আপনি কোন পথে হাঁটতে হবে জান্নাতিদের পথে হাঁটতে হবে কোন পথে জান্নাতি কারা আল্লাহ বলেছেন ইন্নামাই আকসাল্লাহু মিন ইবাদিহি আলউলামা আল্লাহ বলেছেন পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি এর মধ্যে এর মধ্যে আল্লাহ যদি একমাত্র ভয় করে থাকে তাকওয়া যদি কারো সিনায় 100% থেকে থাকে সেটা হলো হক্কানি আলেমরা ঠিক আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আল্লাহ বলেছেন কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো জি জুড়ে জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ বলা লোকেদের সাথে যুক্ত হয়ে জীবন অতিবাহিত করেন কবরে যাবেন যাওয়ার পর আল্লাহ বলতেছেন তোমরা কবরে আসার পর আল্লাহ বলছেন ইনদর রব্বিহিম ইউযিকুন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ রাব্বুল তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে আর তারা জান্নাতি খাবার রিসিভ করে বক্ষণ করতে থাকবে সুবহানাল্লাহ ওয়াজকে কোরআনের না আমার কথা বলেন না কেন ওয়াজকে কোরআন শরীফ থেকে না আমার থেকে জবান আমার বয়ানকার আপনারা খুশি নেবে বেজা কে কে খুশি হাত তো তো তুলতে পারেন না এই যে চেয়ারম্যান সাহেব সবার আগে হাত তুলে ইউ আর ভেরি এক্সপেরিয়েন্স ম্যান সিট ডাউন প্লিজ উনি কি বক্তব্য দিয়েছে আমি তো আশ্চর্য হয়ে গেছি দান সম্পর্কে আপনাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে এটা আপনাদের জন্য বিশাল আমাদের জন্য বিশাল কিছু সম্মানিত উপস্থিতি আমার আলোচ্য বিষয়টা হল আজকে একটু বর্জ্যকি জীবন নিয়ে আলোচনা করব তারপরে আমি উল্টো দিকে ফিরে আসব বর্জ্যকি জীবনটা মানে কি কবরের থেকে পুরো জীবনটা আপনারা তো জানেন না আমরা তো জানি না আমরা নিজেরা নিজেদের মতো করে আল্লাহ যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তা না হাঁটে আমরা নিজেরা রাস্তা তৈরি করে হাঁটছি সেই রাস্তায় আমাদেরকে জাহান্ন সম্মানিত উপস্থিতি কবরে যাওয়ার পরে ওই যে দেহ এবং আত্মার কথা বলেছি কবরে যাওয়ার পরপরই আল্লাহ রাবুল আলমিন বলেছেন দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট

আত্মা কিন্তু সর্বত্রই সে থাকতে পারে তার সেই পাওয়ার আল্লাহ দিয়ে সৃষ্টি করেছেন আপনার আমাকে ধরবে খুব শক্তভাবে হিসাব নিবি খুব উপায় আছে আমাদের কথা বলেন উপায় আছে এই দুনিয়াতে অসুস্থ হলে ডাক্তার আছে অভাবে পড়লে প্রিয়জন আছে আছে না নাই আপনার কোনো না কোনো প্রতিকূল অবস্থা তৈরি হলে আপনার অনুকূলের জন্য আপনার প্রিয়জনরা আপনার দিকে হাত বাড়িয়ে দেবে কিন্তু ওখানে কে দিবে বন্দরী আমার ঋদুর জানা না খোলে সবাই শোনো ও বন্ধু মহমিন সিং স্যার পর বানিয়া পাড়ার মানুষ রিদুর জানা না খোলে বন্ধু তোমরা শোনো এই পৃথিবী যেমনি মন চাই তেমনি তুমি কাটিয়ে দিতে পারো কিন্তু জীবন এতটাই ভয়ঙ্কর হবে রে বন্ধু যেটা কল্পনাও তুমি করতে পারবা না তোমার কাছ থেকে জীবনের হিসাবগুলো সময়ের হিসাব চাইবে সময়ের হিসাব তোমাকে দিতে হবে দিনের শিক্ষা কতটুকু অর্জন করেছ এবং সে ওপর অনুযায়ী আমল করেছো সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে কোন পথে অর্থ উপার্জন করেছো এবং কোন পথে ব্যয় করেছো সেই জবাব আল্লাহর দরবারে বন্ধু দিতে হবে তোমরা জানো না ওই পৃথিবীতে ওই পরপাট এতটাই ভয়ঙ্কর হবে এতটাই বন্ধ এতটাই কষ্ট যন্ত্রণার জায়গা হবে রে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন বান্দা এখনো সময় আছে সচেতন হও এলার্ট ভাবে তোমরা জীবন যাপন করো এই পৃথিবীর বুকে একবার তুমি অসুস্থ হলে যন্ত্রণার অবসান হয় মৃত্যুর মাধ্যমে ও বন্ধু অসুস্থতার মাধ্যমে তুমি কি পাও শারীরিক ভাবে সুস্থতা ফিরে পাও কিন্তু ওখানে যদি একবার যদি তুমি তোমার পাটা পিছলে পড়ে যাও বন্ধু সেদিন তোমার আর কোনো উপায় থাকবে না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়া লা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বন্ধু বাসতেও পারবে না আল্লাহ বলেছেন ওমা হুমান হাবি গায়বি পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না একদিকে বলেছেন বাঁচারও সুযোগ নেই আরেকদিকে বলেছেন মরারও সুযোগ নেই আরেকদিকে আল্লাহ বলেছেন পালাবারও সুযোগ নেই আরেকদিকে আল্লাহ বলেছেন শক্তভাবে ধরবো আরেকদিকে আল্লাহ বলেছেন হিসাবটাও খুব শক্তভাবে নেবো এরে বানিয়া পাড়ার মানুষ কি হবে রে বন্ধু সেদিন তোমার কি হবে উপায় একটা বার বন্ধু তোমরা চিন্তা করো কবরে হিসাব না দিয়ে বন্ধু পার পেতে পারবে না জীবনে যা যা করেছো প্রত্যেকটা জিনিসের হিসাব বন্ধু নিতে হবে দিতে হবে এই জন্য আমি আজকে আলোচনার শিরোনাম করেছি আল্লাহ বলেছেন ও ভিলিভার সেভ ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলি ফ্রম দ্য ফায়ার আল্লাহ বলেছেন সেভ ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলি ফ্রম দ্য ফায়ার তুমি জাহান নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে হালকেও জাহান নাম থেকে বাঁচাও আরো জোরে বলেন না সুবহান আল্লাহ আরে আরো জোরে আপনারা কি জিকির করতে পারেন না سبحان الله والحمد <سؤال> لله لا إله <سؤال> إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا

سبحان الله الحمد لله لا اله الا الله لا

ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আপনারা জিকির করতে লাগলো আমার কাছে ভয় পান না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির কিটা নতুন হ্যাঁ কেউ দেখি হাসেন কেউ আবার একজন আরেকজনের চেহারা দিকে তাকান নাকি আপনাদের কুমিল্লার মানুষ দিকে পছন্দ হয় না হ্যাঁ পছন্দ হয়েছে না পছন্দ না হইলে একদম এখনই মাইক ছেড়ে চলে যাবো কারণ আল্লাহর রাসুলের নিষেধ যেখানে শ্রোতাদের আলোচনা শোনার কোন মানসিকতা নাই সেখানে ওয়াজ চলবে না কথা কি বুঝতে পারছেন তাইলে এবার আমি আপনাদেরকে একটু ওয়াজ করে শোনাই আল্লাহ যে জবানটা দিছে আপনাকে আমাকে দে মাহফিলে আইসা দোকানে চৌরাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বোট বাদাম খাওয়ার জন্য বেআর বাড়িতে কি কুর্মা ফলা খাওয়ার জন্য কি জন্য অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলে টাইম পাস করার জন্য কিসের জন্য ও শোনার তো ওয়াজ তো শুনবে কান দিয়ে না ওয়াজ কি আর মুখে শুনবে জানেন না ট্রেনিং নাই তো কারণ ট্রেনিং শুধু বাড়ি গাড়ি নিয়ে আচ্ছা এই ইয়ে করবো আমি বরিশালের কথা কইছি আপনারা হাসতেন হাসতেও তো জানেন না আপনারা হার্ট অ্যাটাক করে মরবেন তুমি আর যেই মানুষ সবসময় মুখ ভার করে রাখে গোমরা মুখে থাকে এগুলো স্পোর্ট ড্যাট জাগাত শেষ আর যেগুলা দেখবেন মানুষের সাথে হাসাহাসি করে ফ্রিলি কোশল বিনিময় করে দেখবেন এরার জীবন কত সুন্দর সহজে হার্ট অ্যাটাক করে না ওরা কারণ জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ওষুধ জিকির কি তা আমি জিকির করি আপনি হাসেন কোন জগতে আসলাম রে বাবা আমি আপনাদের কি বলি আল্লাহ আপনাকে বুট বাদাম খাবেন কি দিয়ে মুখ যেতু দিছে এটা দিয়েই তো বিকল্প তো রাস্তা নাই বউটো খাবেন বাদামও খাবেন কথাও বলবেন সবই করবেন কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আজকুরুকুম আজ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য তবে আল্লাহ রাসুল একটা চমৎকার সমাধান দিয়েছেন আল্লাহ রাসুল বলেছেন জিকিরটা জবান দিয়েও করা যায় কাল দিয়েও করা যায় তবে দুইটা মিলিয়ে যে জিকিরটা করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির বলেন সোহান আল্লাহ বলে হুজুর জিকিরটা কেমন করে করবাল্লাহ আমাদেরকে ট্রেনিং দিয়ে দিয়েছেন ফাদ করুন দোয়া আমাকে আমান দাঁড়িয়ে জিকির করো ও বসে জিকির জিকির করো দাঁড়িয়ে জিকির করতে পারবা বসে বসে করতে পারবা জিকির করতে পারবা জিকির জন্য কোনো কন্ডিশন নেই রে বন্ধু তুমি এমন ভাবে জিকির করো নবী বলেছেন মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলে জোরে জোরে কন্যা আল্লাহ আল্লাহর হাবিব আমাদেরকে মেসেজটুকু জানিয়ে দিয়েছে বন্ধু আল্লাহর হাবিব বলেছে বলেছি তোমরা কেউ যদি পৃথিবীর বুকে কোনো জলসায় কোনো মসজিষে বসে মাওলার জিকির করো আল্লাহ কথা দিয়েছে আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তোমার জিকির করবে তার মানে এটা আমাদের একটা জলসা কিনা এখানে কালো সুন্দর মোটা চিকন লম্বা খাটো ধনী গরিব সব মিলিয়ে পাপি নেকি মিলিয়ে এখানে জান্নাতের বাগান সাজানো হয়েছে কিন্তু আল্লাহর যেই বাগান যে জলসা সাজানো হবে সেখানে শ্রোতা শুধুই ফেরেস্তারা জোরে জোরে সুবহানাল্লাহ আপনি আমি যদি জলসায় বসে আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেস্তাদেরকে নিয়ে আপনার আমার জিকির করবে জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় এটাকে স্মরণ করা ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার বন্ধুরে আমার সুবহান আল্লাহ বললাম আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বললাম আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বললাম আল্লাহর জিকির আল্লাহু আকবার বললাম আল্লাহর জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকলাম এটাও আল্লাহর জিকির কাউকে অসৎ কাজ থেকে বারণ করার চেষ্টা করলাম এটাও আল্লাহর জিকির বন্ধু আমার নবী বলেছে আমার উম্মতের দল তোমরা শোনো তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করবে তোমরা তখন জান্নাতের বাগান থেকে কিছু ফল করে নিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী গো এই জান্নাতের বাগানের ফলটা কি গো নবী আমি তো বুঝতে পারলাম না আমার নবী জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আন্িলাম লাইলা এহা দ তি বাণি চুটি হ শিল কেবলা

সম্মানিত উপস্থিতি মাইকে যারা আলোচনা শুনছেন বিশেষ করে আমার সামনে যারা আছেন দর্শক সবাইকে একটা অনুরোধ করবো সবাই সামনে আসেন এই যে দেখেন পিছনে আর জায়গা নাই সবাই সামনে চলে আসেন আমার মা বোনেরা যারা আছেন আমি শুনতে পেয়েছি ফ্যান্ডেলে নাকি মা বোনদের জায়গাও নাকি একেবারেই ফুরিয়ে গেছে আপনারাও যারা মাহফিল উপস্থিত হয়েছেন আপনারা আপনাদের জায়গা থেকে সবাই কাছাকাছি হয়ে বসেন আসেন এই যে সামনে খালি আসো দাঁড়াই এক জায়গায় বসে রয়েছে কেন কি হ্যাঁ আসেন সবাই সামনে আসেন কথা নাই কথা নাই কথা নাই কথা নাই চুপে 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 মা কি বলবো আপনারাও আপনাদের জায়গাটা একটু কাছাকাছি করে বসে সবাইকে একটু বসার জায়গা করে দেন যদি আপনাদের সামনে খালি জায়গা না থাকে তাহলে কোনো সব কথা বলো না কথা বলো না বাবু তোমরা সবাই সামনে বসেছো সুন্দর করে কথা শোনো কেউ কথা বলবেন না প্লিজ সবাই সামনের দিকে আসেন আর এই সুযোগে যারা যারা যাওয়ার তারা চলে যান কি কোন চেয়ারম্যান সাহেব ঠিক আছে না হ্যাঁ একটু কুলাটা একটু বাড়ি দিলে কিন্তু সিডারি কই চলে যায় আর ধান যেগুলো এগুলো কুলাই থাকে ঠিক না বেঠি একটু টোকা দিয়ে দেখলাম আর কি টেকসই কিনা আরো জোরে বলেন আসেন সবাই সামনে আসেন বললেই তো আসে বললে ব্যাক কো হুম কি আপনার কথা বলেন আপনার কথা বলেন না আচ্ছা জিকিটটা সম্পর্কে আলোচনার একটু দরকার আছে না আমরা কিন্তু এখন জিকিট থেকে অনেক অনেক বেশি দূরে কি